আজকে রান্না করলাম মুরগির মাংস আলু দিয়ে ঝোল ঝোল করে। আর করলা ভাজি করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। রান্নার দিকে চলে যাই। সবার আগে করলা ভাজিটা বসাবো। তো তাওয়ার মধ্যে করব যাতে ভাজা ভাজা করা যায়। তো করলার মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। এখন শুধু লবণ আর হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো। তো নেড়ে চেড়ে দিব। এটা মিডিয়াম আছে, আমি এখন মিডিয়াম আঁচে রাখবো, এরপর একবারে কমায় ভাজা ভাজা করবো, মানে একদম কম আছে। তো নেড়ে চেড়ে দিব একটু পরপর। তো আমার করলা ভাজিটা হয়ে আসছে। হয়ে গেছে করলা ভাজিটা, নামিয়ে নিব। এরপর মুরগির মাংসটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল দিব। আরো একটু তেল লাগবে। তো পেঁয়াজটা ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে আদা রসুন, এখানে আদা রসুন আর জিরা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এটা ভালো করে ভাজা ভাজা করব। এরপর টমেটো দিব আর কাঁচামরিচ। এরপর এক এক করে সব মশলা দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া।
পানি দিয়ে দিব একটু, এলাচ আর দারচিনি দিব। এখন মাংসগুলো দিব।
কি বলে? কি বলে রে? বাবা।
আর আলুও দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো।
আমি আমার সমস্যা আছে।
এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব আবারও। তেল উঠা পর্যন্ত এটা কষাবো। আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। এখন আর ঢাকবো না, তেল উঠবে, তারপরে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। কলিজাগুলো এখন দিয়ে দিব, কারণ আগে দিলে ভেঙে যেত। তো এটা যেহেতু একটু মাখা মাখা ঝোল রাখবো, তাই ওই পরিমাণে ঝোল দিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।